বাঙালির বাড়িতে সপ্তাহে একদিন কোনো দিন নিরামিষ খাওয়া হয়। আমার বাড়িতে যেরকম মঙ্গলবারে, সেদিন চিন্তায় পড়ি কীভাবে ভালো করে একটা নিরামিষ তরকারি করব যেটা দিয়ে সবাই ভালো মতন ভাত খেতে পারবে। তাই এই রেসিপিটি করলাম এবং করি, সবাই ভালো মতন খেতে পারে এবং খেতেও খুব ভালো হয়। আপনারা একবার করে দেখুন, খেতেও ভালো লাগবে এবং সবাইকে দিতেও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে আমার এই নিরামিষ রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে। খুব ছোট একটা ভিডিও আমি দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম 3 চামচ, তার মধ্যে কিছুটা গোটা জিরে আর হিং ফোড়ন দিলাম। দিয়ে একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, যাতে গন্ধটা ভালো বার হয়। কিছুটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম 3টা টমেটো কুচি করে, তবে বেশি কুচি নয়, তেলের মধ্যে দিয়েছি, এটা একদম ভালো করে নরম হয়ে যাবে। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো 1 চামচ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য আর স্বাদ মতন লবণ। খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি আর কালার যাতে ভালো আসে তার জন্য টমেটোটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। আর দেখবেন তরকারিটাও খেতে ভালো হবে। ও তরকারি তো এখনও দিইনি, আপনারা অপেক্ষা করুন, এখন আমি দিচ্ছি। আমি আগে থেকে কাবলি চানা সিদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে, সেটা দিয়ে দিলাম আর আদা কুচি দিয়ে দিলাম। নিরামিষ অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এর মধ্যে এখন আমি দিব আগের থেকে সোয়াবিন একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর আদা কুচি দিয়ে দিলাম। এখন এটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। সোয়াবিন কাবলি চানার তরকারি আরও অন্যভাবে করা আছে, নিরামিষভাবে বলুন বা আমিষভাবে, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন এবং আশা করি আপনাদের দেখেও খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটি আপনারা বাড়িতে একবার করুন নিরামিষভাবে, এই কম তেল মশলার মধ্যে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালো মতন কষে যায়। আর এখন দিয়ে দিলাম 1 চামচ জিরে এবং ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন এখন পর্যন্ত লাইকটি দেননি, ঝটপট করে লাইকটা দিয়ে নিন। এই রেসিপিটি নিরামিষ হোক বা আমিষ দিনে মন্দ কিন্তু লাগে না খেতে, আপনারা একবার করে খেয়ে দেখবেন। সোয়াবিন কাবলি চানার রেসিপি একসাথে আলু দেওয়া অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ কাবলি চানা এবং সোয়াবিন ভালোই সেদ্ধ আছে, তাই জলটা পরিমাণটা কম, বেশি ঝোলা আমি এটা রাখবো না। টমেটোটা একটু বেশি দিলে পরে রঙটা ভালো হয়, তার মধ্যে টমেটো যদি তেলের মধ্যে দেওয়া হয় রঙটা ভালো হয়, যেরকম এই তরকারিটার মধ্যে এসছে। এখন কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী খাবেন।
হাতে ম্যাশ করে দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি বলতে আপনারা ধনে পাতা কুচিয়েও দিতে পারেন। এখন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া, আর একটু দিব গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার এই রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে এবং আরও ভালো কিছু রান্না শিখতে হলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার সাথে বেল বটন অন করে দেবেন, তাতে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা এসে ভিডিওটি দেখতে পারবেন। আর শেয়ার করে দেবেন সবার মাঝে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, দেখে ভালো লাগলে ফলো করে দিবেন, তার সাথে শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত লোকের কাছে। তাহলে আজ বিদায় নিচ্ছি, আবার ঠিক সময় আমি ঠিক রান্না নিয়ে চলে আসব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপেক্ষা করুন। ধন্যবাদ।